একটা পাথর নিয়ে এইরকম সেই তালবিলেমটার হাতে দিয়ে বলছে, যা বেটা, সকালবেলা এই পাথরটা নিয়ে যাবি, লোকেদের দোকানে দোকানে জিজ্ঞাসা করবি, হ্যাঁ এর মূল্য কত, কিন্তু বিক্রি করতে পারবি না। ইমামে আবু ইউসুফ হাফেজে কোরআন ওই পাথরটা নিয়ে যা তো যা সেই মুচির কাছে গেছে। কার কাছে গেছে? মুচির আজকে ধরবো, তুই আমার ইয়াসিনের মূল্য দিসনি, আরে তুই সূরা বাকারার মূল্য দিসনি, পাথরের মূল্য কত তোর বলতে হবে। বলছে হুজুর দামি জিনিস এনেছি। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ গিয়ে মুচির বলতে দামি জিনিস এনেছে, দামি জিনিস যেই বাস করে বলছে হুজুর এর মূল্য কত? মুচি রেখে গিয়ে বলছে যে আরে তুই কালকে সারাদিন জ্বালিয়েছিস, আমি মনে করি তুই 2 টাকা এনেছিস, জুতো নিয়ে যাবি, ফের পাথরে নিচে, আরে ও আই কিছু বুঝি না, তুই পালা। ইমামে আবু ইউসুফ বলছে আমার হুজুর মনে হয় আমাকে ধোকা দিয়েছে, এ পাথরের মূল্য কি এ তো মুচি নিজেই জানে না। ওগো হাফেজে কোরআন, তোমার মূল্য কোরআন ওয়ালারা জানবে। কথা ঠিক না বল? আরে কথা বলতে হবে, ঠিক না বল? এবার বলছে দেন পাথরটা দেন। বলে জুতো নিবি নি? বলে জুতো এখন বন্ধক থাক, আমি খালি পায়ে হাঁটি। গিয়ে একটা মুদিখানার দোকানে গেছে। এই এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ এই মতি, আমি সবাই চিনি, চুপ করে বস, পা ছড়িয়ে বস, হ্যাঁ বস, যে পালাবি মরে যাবি। আমি বলছি তুই এক্ষুনি মরবি না তো চা খেতে হবে না, তুই জান্নাতের খাবার খাবি হুরেদের হাতে। চুপ করে বস, চা খাচ্ছে, এখন কিছু বলার নেই তো, মোবাইল কক করে উঠেছে। বলে কতক্ষণ থাকবি, বস জান্নাতের জায়গায় বস। ও আমার ছোট ভাই, চিনি বলে। এইবারে একটা মুদিখানার কাছে গেছে, পাথরটা নিয়ে বলছে হুজুর পাথরটার মূল্য কত বলতে পারবেন? মুদিখানার দোকানওয়ালা পাথরটা দেখে বলছে তালবিলে, ওরে ছেলে শোন, এই পাথরের মূল্য কত আমি জানি না, তবে এই পাথরের মূল্য আমি 50 টাকা দিতে পারি, কারণ এই রকম পাথর একটা আমার ওজনের জন্য দরকার লাগবে। ইমাম আবু ইউসুফ বলছে শুরু হয়েছে পাথরের মূল্য কত? বলছে হুজুর পাথর না ফিরিয়ে দেন। আমার হুজুর ইমাম আবু হানিফা তিনি বলেছেন, বেটা পাথরের মূল্য জানবি কিন্তু বিক্রয় করতে পারবি না। হুজুর ফেরত দেন, ফেরত দেন। এই পাথরটা নিয়ে ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ হুজুর চলেছেন স্বর্ণকারের দোকানের সামনে গিয়ে বলছে, আহারে মুচিকে দেখালাম, মূল্য দিতে পারলো না, মুদিখানাওয়ালা 50 টাকা দিল, দেওয়ার কথা বললো, দেখি স্বর্ণকারের জিজ্ঞাসা করি। স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, ভাই স্বর্ণকার, পাথরটার মূল্য কত বলতে পারেন? ওই জহরি জহর জেনে স্বর্ণকার পাথরটা দেখে বলছে, বাবা তালবিলেম, পাথরটা আমার হাতে দাও। পাথরটা হাতে ধরে পাথরটা নিয়ে যখন সোনার মাঝে রেখেছে, সোনার উজ্জ্বলতা আরো বেড়ে গেছে। তখন স্বর্ণকার বলছে, তালবিলেম শুনে রাখো, এই পাথরের মূল্য আমি 50,000 দিনার দেব। একবার জোরে বলুন, আরো জোরে বলুন। ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ হুজুর বলছে, না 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 না, আমার হুজুর বলেছেন, বেটা পাথরের মূল্য কত জেনে আসবি কিন্তু বিক্রি করতে পারবি না। তখন স্বর্ণকার বলতেছে, বাবা তোকে আমি 70,000 দেরহাম দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পাথরটা দে না বাবা। বলছে, না না, আমার হুজুর বলেছে মূল্য কত জেনে আসবি, পাথর ফিরিয়ে দেন। পাথরটা ফিরিয়ে নিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখে একজন জহুরির সঙ্গে দেখা। সে অনেকগুলো পাথর নিয়ে বিক্রি করছে। দেখেন না আমাদের কিছু যারা চাকরি করে, এক একটা আঙ্গুলে 15টা করে আংটি, লাল পাথর, কালো পাথর, সাদা পাথর, সবুজ পাথর, গ্রিন পাথর। কি হয়েছে? এটা?